দর্শক, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমরা আছি মুন্সিগঞ্জের শ্রীনগর উপজেলায়। আপনারা সবাই জানেন যে সাবেক প্রধানমন্ত্রী এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়া এই মুহূর্তে রাজধানীর এভারকেয়ার হসপিটালে ভর্তি আছেন। শ্রীনগর উপজেলা বিএনপি এবং তার অঙ্গ সহযোগী সংগঠনের আয়োজনে আজ এখানে দোয়া মাহফিলের আয়োজন করা হয়েছে এবং এই দোয়া মাহফিলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন মুন্সিগঞ্জ ১ তথা শ্রীনগর এবং সিরাজদিখান উপজেলার বিএনপি মনোনীত এমপি প্রার্থী শেখ মোহাম্মদ আব্দুল্লাহ সাহেব। দলীয় প্রধানের সুস্থতা কামনায় দোয়া মাহফিলে বিপুল সংখ্যক নেতাকর্মী উপস্থিত ছিলেন। শ্রীনগর উপজেলা বিএনপির সভাপতি শহীদুল ইসলাম মৃধার সভাপতিত্বে প্রধান অতিথির বক্তব্যে শেখ মোহাম্মদ আব্দুল্লাহ বলেন,
আমাদের নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে কেন আপোষহীন নেত্রী বলে? সে তো সবসময় দেশের জন্য কাজ করতেন, জনগণের জন্য কাজ করতেন। আপনারা জানেন স্বৈরাচারী সরকার আমাদের নেত্রীকে কি না দিতে চেয়েছেন। শুধু একটাই কথা বলেছেন, আপনি দেশ থেকে চলে যান, আপনার নামে কোনো মামলা হবে না, আপনার পরিবারের কোনো সমস্যা হবে না, যেইখানে থাকতে যান সেইখানে আপনাকে ব্যবস্থা করে দেওয়া হবে। কিন্তু সে কি বলছেন যে না, আমি বিদেশে যাব না, আমার এই দেশের জনগণকে নিয়ে আমার জীবন, আমি এইখানেই মৃত্যু হবে, আমি এইখানেই থাকব। তারপরে সে জেলখানা বেছে নিয়েছেন, কিন্তু বিদেশে তাকে আলিশান বাড়িঘর দেওয়ার পরও সে রাজি হন নাই। সেই নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তার জন্যে জনগণ তাকে আপোষহীন নেত্রী বলে। আমরা কোন নেত্রীর সৈনিক, কোন নেত্রীর সদস্য আমাদের মনে রাখতে হবে।
এ সময় শেখ মোহাম্মদ আব্দুল্লাহ দোয়া পড়তে গিয়ে আবেগ আপ্লুত হয়ে পড়েন ও কান্নায় ভেঙে পড়েন।
আল্লাহ তুমি রহিম, আল্লাহ তুমি এছাড়া কোনো উপায় নাই। আল্লাহ, আল্লাহ তুমি আমাকে খালি হাতে ফিরে না আল্লাহ, এইখান থেকে যার হাত তুমি কবুল করো আল্লাহ। আল্লাহ তুমি যাকে তুমি ভালোবাসো আল্লাহ, তার দোয়ার মাধ্যমে আমাদেরকে, আমাদের মাতা, আমাদের দেশের নেত্রী বেগম খালেদা জিয়াকে তুমি আমাদের মাঝে ফিরিয়ে দাও আল্লাহ। আল্লাহ আমাদের ভাষা নাই, আমরা বলতে পারি না, আমাদের মনের ভাষা তুমি বোঝো আল্লাহ। তুমি আমাদের নেত্রীকে হায়াত বাড়ায় দাও আল্লাহ। আল্লাহ তুমি চাইলে আমাদের হায়াত থেকে কিছু অংশ আমাদের নেত্রীকে দাও আল্লাহ। তুমি তারপরও আমার নেত্রীকে ফিরিয়ে দাও আল্লাহ। তাকে তুমি সুস্থ শরীরে আমাদের মাঝে এই নির্বাচন যেন সে করতে পারে সেই শক্তি দাও আল্লাহ, সেই সামর্থ্য দাও আল্লাহ, আমাদের মধ্যে ঐক্যবদ্ধ করার সুযোগ দাও আল্লাহ।
উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক হাফিজুল ইসলাম খানের সঞ্চালনায় অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য আব্দুল বাতেন খান শামীম, উপজেলা বিএনপির সিনিয়র সহসভাপতি আশরাফ হোসেন মিলন, যুগ্ম সাধারণ সম্পাদক সিদ্দিকুর রহমান মিলন, সাংগঠনিক সম্পাদক ফারুক মোড়ল, সিরাজদিখান উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক এম হায়দার আলী খান সহ বিভিন্ন ইউনিয়ন এবং অঙ্গ ও সহযোগী সংগঠনের অসংখ্য নেতৃবৃন্দ। এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি মাহফুজ শাফি। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনা করে আপনাদের কাছে আজ বিদায় নিচ্ছি। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।